Everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। এই গরমের মধ্যে কোনো রিচ খাবার না খেয়ে যদি আমরা মাছের গ্রীষ্মকালীন নানান সবজি দিয়ে পাতলা ঝোল করে খাই, তাহলে পেটের সাথে সাথে মনেরও রসনা তৃপ্তি হয়। আর আজকে আমি এমনই গ্রীষ্মকালীন সবজি দিয়ে কাতলা মাছের ঝোল করে দেখাবো, জিরে আর আদা বাটা দিয়ে। আচ্ছা, আপনারা কাতলা মাছের ঝোলের মধ্যে ঝিঙে আর পটল দিয়ে খেয়েছেন কখনো? খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আজকে রেসিপিটা শুরু করার আগে তাহলে প্রথমে আমি আলু, পটল, ঝিঙে এগুলোতে নুন হলুদ মাখিয়ে নিই। আর মাছে তো আগে থেকেই আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি 10 মিনিট আগে। সর্ষের তেলে কাতলা মাছ ভালো করে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না। তারপরে কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর রাঁধুনি ফোড়ন দেব। রাঁধুনি আর জিরে থেকে সুন্দর গন্ধ বেরোলে একে একে সবজিগুলো আমি ভালো করে ভেজে নেব। প্রথমে আলু দিয়ে দেব, তারপরে পটল আর ঝিঙে, এই সব সবজিগুলো আমি দিয়ে ভালো করে ভেজে নেব। আলু, পটল, ঝিঙে এগুলো খুব ভালো করে ভাজার পরে কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর তারপরে দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে কষানোর পরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এখানে লাল লঙ্কা হিসেবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই দিয়েছি, আলাদা করে কোনো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিইনি আমি। মশলাগুলো ভালোভাবে তেলের সাথে কষানোর পরে সামান্য পরিমাণে আমি এখানে একটু জল দিয়ে নেব। মশলাগুলো সবজির সাথে ভালো করে কষে গেছে, দেখুন তেলটাও এখন ছেড়ে এসেছে। এখন আমি এতে পরিমাণ মতো জল দিয়ে নেব।
জল দিয়ে আমি এখন চাপা দিয়ে দেব যতক্ষণ না ঝোলটা ফুটে উঠছে। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। আর একটু চেক করে নেব আলু আর সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে, বাকি সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দেব। কড়াইতে মাছগুলো দেওয়ার পরে আর আমি চাপা দেব না, কারণ মাছগুলো যেহেতু আমি হালকা ভেজেছি তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এখন উপর থেকে আমি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে ঝোলটা আর মিনিট 2 ফোটালেই কমপ্লিট হয়ে যাবে। গ্রীষ্মের সবজি দিয়ে কাতলা মাছের ঝোল আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আর লাইক দিতে ভুলবেন না। আর হ্যাঁ, ওয়েট করে থাকুন আমার পরবর্তী ভিডিওর জন্য। এখন আসি, টাটা। আপনারা সকলেই খুব ভালো থাকবেন।